নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানিয়ে আমি আজ আপনাদের পনির টমেটো একটি সম্পূর্ণ niramish রেসিপি করে দেখাবো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করি।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, সম্পূর্ণ niramish পনির টমেটো। তার জন্য এখানে আমি তিনশো গ্রাম পনির নিয়েছি। পনিরটা আমি একটু চৌকো করে দেখুন কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে নিতে পারেন। পনির টমেটো রান্না করার জন্য আমি প্রথমে একটা পেস্ট তৈরি করে নিব। তার জন্য একটা বাটিতে আমি অল্প পরিমাণে একটু জল নিয়ে নিচ্ছি। চা চামচের হাফ চামচের মতো হলুদ গুঁড়ো নিয়েছি। কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। চা চামচের চার ভাগের এক ভাগ সম্পূর্ণ অপশনাল, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারেন। কাঁচা লঙ্কা পেস্ট নিয়েছি এক টেবিল চামচের মতো। এখানে জিরার গুঁড়ো নিয়েছি চা চামচে হাফ চামচ। ধনে গুঁড়ো নিয়েছি চা চামচের হাফ চামচ। এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। পনির টমেটো রান্না করার জন্য আমি একটি নন স্টিক কড়াই গ্যাসে বসিয়ে সাদা তেল দিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি সাদা জিরে। জিরেটা আমি ভেজে নিচ্ছি। দেখুন আমার জিরেটা ভাজা হয়ে গেছে। এখন আমি বানিয়ে রাখা পেস্টটা দিয়ে দিচ্ছি। এখন গ্যাসটা লোতে রেখে আমি অনবরত নেড়ে চেড়ে দু মিনিট মশলাটাকে কষিয়ে নেব। দেখুন আমার দু মিনিট কষানো হয়ে গেছে। এখন আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি।
চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি।
এখন টমেটোটাকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসটা লো টু মিডিয়ামে করে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে দিচ্ছি। ডেকে আমি মাঝখানে নেড়ে চেড়ে টমেটোটাকে নরম করে নেব। দেখুন আমার টমেটো নরম হয়ে গেছে, তেলটাও রিলিজ হতে শুরু করেছে। আমি এর থেকে আর বেশি নরম করব না। এখানে কাজু আর চার মগজ বাটা দু টেবিল চামচ নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি।
বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এখন কাজু আর চালমগজটা টমেটো বা মশলা সব কিছুর সঙ্গে ভালো করে দু মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। দেখুন আমার দু মিনিট হয়ে গেছে। এখন আমি গ্রেভি করার জন্য পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। এখানে আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি। জলের সঙ্গে গ্রেভিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর হাফ বাটি জল অ্যাড করে দিচ্ছি। এখানে মোট দেড় বাটি জল আমি গ্রেভিটা করার জন্য দিয়েছি। এখন গ্রেভিটা ফুটে উঠতে দেব। দেখুন আমার গ্রেভিটা ফুটে উঠেছে। এখন আমি চা চামচে চার ভাগের এক ভাগ চিনি দিয়ে দিচ্ছি। চা চামচে চার ভাগের এক ভাগ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। ফ্রেশ ক্রিম নিয়েছি দুই টেবিল চামচ, আমি একটু জলে গুলে পাতলা করে নিয়েছি। নুন নুন আমি টমেটো নরম হওয়ার জন্য অ্যাড করে নিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি গ্রেভির সঙ্গে।
এই রেসিপিটি আপনারা ভাত বা রুটির সাথে খেতে পারেন। আমিষ niramish যে কোনো দিন এই রেসিপিটি করা যায়।
এখন আমি পনিরগুলো অ্যাড করে দিচ্ছি। এখন গ্রেভির সঙ্গে ভালো করে পনিরটাকে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে গ্যাসটা মিডিয়ামে রেখে আমি পনিরটাকে রান্না করে নেব। দেখুন গ্যাসটা মিডিয়ামে রেখে আমি ছয় মিনিটের মতো রান্না করে নিয়েছি। নুনটা আমি চেক করে নিয়েছি, আর নুনের প্রয়োজন নেই। এখানে নুন ঝাল মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। আমি এখন গ্যাসটা অফ করে দিচ্ছি, নামিয়ে নিচ্ছি। দেখুন আমার পনির টমেটো তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে খাবেন গরম গরম ভাতের সাথে, দেখবেন খুব ভালো লাগবে।